আরে পদ্ম পুষ্প জলের বাসি, কি সুন্দর মন বিলাসী, পদ্ম কখন জলে ডুবে না। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ও যার কামরসেতে মন মইজাছে গো, ও যার কামরসেতে মন মইজাছে গো, আরে প্রেম রসেতে ভাবনা জানে না, সরল ভাবে আছে যেই জনা, সরলে এ গরল মিশে না, আর সরল ভাবে আছে যেই জনা, আর যাই না লো তোর গুরুর কাছে, সাপের মাথায় ব্যাং নাচে, তবু সাপে মাথা লারে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ওরে অনুমানে সাপের রোজা রাখছে গো, অনুমানে সাপের রোজা রাখছে গো, তাই তো সাপে আহার করে না, সরল ভাবে আছে যেই জনা, সরলে এ গরল মিশে না, সরল ভাবে আছে যেই জনা। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, নবী গো, যেই দিন আমার বন্দারা আমার 80,000 আলমেরা 18,000 মাখলুকেতেরা আল্লাহ নামটা বলিয়া যাইব, ওই দিন আমি কেয়ামত নাজিল কইরা দেয়াম। জোরে কোন সুবহানাল্লাহ। বাজানা, এই কথাটার সাথে সাথে কেউ কথা বলবেন না রে বাবা, সংক্ষিপ্ত আলোচনা করতে আসি। এই কথাটার সাথে সাথে আমার দয়াল নবীজির টপ টপ করিয়া চোখের পানি জমিনে পড়তে আসে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার আল্লাহ এটা ডাক দিয়া কয়, নবী গো, ও নবী, আপনার চোখের পানি কেন জমিনে? আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আল্লাহ আপনার নামটা নিবে না, এই জন্য আপনি রাগ করিয়া গোসা করিয়া কেয়ামতরা নাজিল করিয়া দিবা। ও আল্লাহ, আপনার বান্দারা আপনার নাম না নেওয়ার আগে আমি রসুলের দুরূদ শরীফ পড়বে না, এই জন্য আমি টপ টপ করিয়া চোখের পানি ছাড়তে আসি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদ আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদানা। এটা ঈদে মিলাদুন নবীর মাহফিল। কিসের মাহফিল? জোরে বলেন না, কিসের মাহফিল? আরে ঈদে মিলাদুন নবী শুধু বাংলার মুসলমানে করে না রে, ঈদে মিলাদুন নবী সর্বপ্রথম ফেরেশতাদেরকে নিয়া আমার আল্লাহ কইরাছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আর জোরে বলেন না, ইয়া রাসূলুল্লাহ। জানা যদি কোরআনে ঈদে মিলাদুন নবী না থাকে আমরা করতাম না, হাদিসে না থাকলে আমরা করতাম না। দুই পায়া জানোয়ার রে, যেখানে নবীর প্রেম থাকে রে, যেখানে নবীর ভালোবাসা থাকে, সেই পৃষ্ঠাটা ওই দুই পাইয়া জানোয়ারেরা পড়ে না। কথা কন ঠিক কিনা? হে আমার ভাই বাবারা, মিলাদুন নবী অস্বীকার কইরা যদি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, আমি জানতাম চাইরে বীরখালের মানুষ তাদের নামাজ রোজা হবে নি? এ জোরে বলেন, হবে নি? ও তোর নামাজ রোজা যাবে বৃথা, আরে নামাজ রোজা যাবে বৃথা, জাহান্নামের রাস্তা সোজা। ও তুই যাই না হাদিস মানিতে পারলি না রে সরার মাওলানা, ও তোর বালা চোখটা কেমনে করলি কানা? কথা কন ঠিক কিনা? এই হাত তুলে বলেন ঠিক কিনা? ও তোর বালা চোখটা কেমনে করলি কানা রে সরার মাওলানা, ও তোর বালা চোখটা কেমনে করলি কানা? কথা কন ঠিক কিনা? জানা কেমনে মিলাদুন নবী মানবো? ওই বিদুর্মির টাকা খাইয়া, ইহুদির টাকা খাইয়া যখন নবীর প্রেমের কথা আসে রে মেম্বার সাহেব, তখন আর তারা চোখে দেখে না। কথা কন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করিয়া দিল, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, ও নবী আপনি বলিয়া দেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর ফজল পাইয়া, ওয়া বিরহমাতিহি এবং রহমত পাইয়া, এই কেউ কথা বলবেন না রে বাবা, ফাবিজালিকা, তারা যেন আনন্দ উল্লাস করে। নবী গো, এই আনন্দটা কেমন হবে গো? আল্লাহ কয়, বন্ধু, ও বন্ধু, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। নবী গো, এই আনন্দের চাইতে উত্তম কোন আনন্দ পৃথিবীতে আর হতে পারে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিকা ছিল গো জোরে মহব্বত দেন।
সোনার মদিনায়,
ওরে যাহার উপর পহরে দুরুদ সহায়ন রাব্বানা, একজন নবিয়া ছিল গো সোনার রবিউল আউয়াল মাসে আসলেন নবী মানব বেশে গো।
মদিনায়।
মারহাবা বলেন না, মারহাবা। রবিউল আউয়াল মাসে নবীজি আমার মানব সুরুতে দুনিয়াতে শুভ আগমন করছে। এই মানব সুরুতরা পাইয়া ওই কাঠমোল্লারা কয় নবী আমার মতন মানুষ। জোরে কর নাউজুবিল্লাহ, আরো জোরে সরে কর না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এ আমার জ্ঞানী গুণী ভাই বাবারা রে, আমার নবী মা আমেনার ঘরে যখন 7 মাস, কয় মাস? জোরে বলেন না, কয় মাস? ও আমার বীরকাল গ্রামের মা বোনেরা গো, একটু গভীর মনোযোগ অন্তরে কান লাগান। স্বাভাবিকভাবে বাবা 7 মাস যখন আমাদের মা বোনদের প্রেগনেন্ট হয়, প্রেগনেন্সি হয়, স্বাভাবিকভাবে পেটটা একটু ওষা ওষা হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? মা আমেনার গর্ভে দয়াল নবী, মা আমেনা টের পায় না রে। 7 মাসের সময় আল্লাহ হযরত ইব্রাহিম নবীরে পাঠাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, ইব্রাহিম রে, ও ইব্রাহিম, আমার বন্ধুরে, আমার আমেনারে যাইয়া সতর্ক করিয়া দাও, আমেনার গর্ভে জানি নূরে মুহাম্মদি আমি আল্লাহ আমানত রাখছি রে, আমার আমেনায় খবর পাইতেছে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। স্বপ্ন যোগে আসিয়া ইব্রাহিম নবী ডাক দিয়া কয়, আমেনা রে, ও আমেনা, খবরদার খবরদার, আজ থেকে বাড়ি কোনো বোঝা গ্রহণ করবা না, কলস টলস ফুরাইবা না। বলে কেন? রে আমেনা, তোর গর্ভের ভিতরে 2,24,000 নবীর নূর আছে। আমেনা রে, যেই নূর সৃষ্টি না করলে লাউলা কামা খালাক্তুল আফলাক, আমেনা আল্লাহ কিছুই সৃষ্টি করতো না। ও আমেনা, যেই নূর সৃষ্টি না করলে আমি ইব্রাহিম নবীরও বানাইতো না, যেই নূর সৃষ্টি না করলে স্বয়ং আল্লাহ প্রকাশ পাইতো না। আমেনা রে, তোর গর্ভের ভিতরে নূরে মুহাম্মদি আল্লাহ রাইখা দিছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মা আমেনা ডাক দিয়া কয়, ইব্রাহিম নবী, আমার গর্ভে জানি নূরে মুহাম্মদ আছে, আমি আমেনা যার্রা পরিমাণ কোন ওজন মালুম হয় না। সুবহানাল্লাহ কেন? সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী ডাক দিয়া কয়, আমেনা রে, ওই আমেনা, নূর শব্দের অর্থ আলো, আলোর কোনো ওজন নাই। কথা কোন ঠিক কিনা? এরে আমেনা, ওই আমেনা রে, তোর গর্ভের ভিতরে আলো আছে, আলোর কোনো ওজন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে আসলো, 10 মাসে 10 জন নবী আইয়া মা আমেনারে সতর্ক করে দিতে আছে, আমেনারে একটু সতর্কভাবে চলাফেরা করবা। 9 রবিউল আউয়াল, আর মাত্র 3 দিন বাকি। কয়দিন? জোরে বলেন না, কয়দিন? এদিক দিয়া আবু জাহেল ঘোষণা কইরা দিছে রে, আরে আব্দুল্লাহর ছেলে, আব্দুল্লাহর ওই স্ত্রী মা আমেনার ঘরে 12 রবিউল আউয়াল সুবে সাদেকের সময় একটা সন্তান দুনিয়াতে আইব। ওই সন্তানটারে যদি টিপ দিয়া কেউ মাইরা দিতা পার, আমি আবু জাহেল 1 লক্ষ দেরহাম পুরস্কার দেয়াম। জোরে কন নাউজুবিল্লাহ। আরো জোরে শুরু কর না নাউজুবিল্লাহ। এই যে আমরা ঘুষ খাই বাবা মেম্বার সাহেব, ঘুষ কিন্তু ঘেনতে আছে, করতে আছে, আর জোরে বলেন করতে আছে। ওরে সুদের ঘুষ এখন মানুষ প্রকাশ্যে খাইছে রে, কেয়ামতের আলামত আইছে রে। ও ভাই, কেয়ামতের আলামত আইছে রে। চলবনি চলবনিও, জোরে বলেন চলবনি চলবনি না কোনো সমস্যা হইব? তো জবানটা খুললে আমার সাথে বলেন না। আরে সুদ ঘুষ এখন মানুষ প্রকাশ্যে খাইছে রে, কেয়ামতের আলামত আইছে রে। ও ভাই, কেয়ামতের আলামত আইছে রে। জোরে কন নাউজুবিল্লাহ। পথে ঘাটে চলছে জেনা, জাকাত হইল জরিমানা, লুবি লম্পট মাথা বুড়ি পাইছে রে। দেখতেছি দুনিয়া ঘুরে ভরে গেছে বন্ড ফিরে, ধর্ম গানে মাইয়া লোক না চাইছে রে। ঠিক কিনা বলেন? এই হাত তুলে বলেন ঠিক কিনা?
ওরে আলেমে আলেমে বিক্রি কইরা ধন সম্পদ বাড়াইছে রে, আলেমে আলেমে বিক্রি কইরা ধন সম্পদ বাড়াইছে রে, কেয়ামতের আলামত আইছে রে। ও ভাই, কেয়ামতের আলামত আইছে রে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আবু জেহেল্লায় ঘোষণা কইরা দিছে, আরে মরা ছেলে আব্দুল্লাহর ঘরে একটা সন্তান আইব, ওই সন্তানটারে যদি কেউ টিপ দিয়া মাইরা দিতে পারো 1 লক্ষ দেরহাম পুরস্কার ঘোষণা। জোরে কন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। ঘোষণা যখন দিছে রে বাবা, ওই আরবের মধ্যে চারটা গোত্র ছিল, কেউ কথা বলবেন না, হুজাইয়া, উম্মিয়া, আব্বাসিয়া, কার্রামিয়া। চারটা গোত্রের থেকে চারজন দায় আসিয়া আবু জেহিল্লারে কইতে আছে আমরা পাইরাম। জোরে সোরে কন নাউজুবিল্লাহ। এই চারজন দায় মা আমেনার ঘরের মধ্যে চলিয়া গেল। ও বীরকালের বাহিরে, ও বীরকালের বাবারা, কি মাহফিল সাজাইলা রে, মিলাদুন নবীর মাহফিল তো সাজাইলা না, দয়াল নবীর প্রেমিক তোমরা হইয়া গেছ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। চারদিক দিয়া চারটা দাই আসিয়া মা আমেনার গড্ডা ছিল খেজুর পাতার সানে, খেজুর পাতাটা ফাঁক কইরা মা আমেনারে দেখতে আসে একজন সুন্দরী রূপবতী নারী। মা আমেনার চুল মুবারক গুলো আশ্রয়া দিতে আসে এবং চুলের মধ্যে তেল মালিশ করতে আসে। আল্লাহু আকবার বলেন না। ওই বাহির থেকে কুচরিত্র নারীর জবাব দেয়, ও ভিতরের নারী তুমি কে? ভিতর দিকে জবাব দেয়, ও কুচরিত্র নারী, তোরা আমারে চিনবি না, তোরা আমারে জানবি না, আল্লাহ আমারে ওই বেহাস্ত থেকে পাঠাইছে, আমি আদম নবীর স্ত্রী, আমার নাম হযরতে হাওয়া। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। হাওয়া আলাইহিস সালাম আসলো, বিবি মরিয়ম আসলো, হাজরা আসলো, আসিয়া আসলো। আসিয়ার কথাটা মনে পড়ে গেছে রে। আহারে আসিয়ারে এমন কষ্ট দিছে, আল্লাহ কয় আসিয়া রে, ও আসিয়া চিন্তা করিস না, ফেরাউন তোরে যত কষ্ট দিছে রে আসিয়া, কাল হাসরের ময়দানে আমি যখন মাকামে মাহমুদরা জাগাইব, আসিয়া আমার দয়াল নবী আগায় মাওলা তাজদারে মদিনা সাইয়্যিদেনা নবী নূরের নবীর সাথে কাল হাসরের ময়দানে আসিয়া রে আমি তোরে বিয়াটা ফরাইয়া দিব।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে। সাতজন দায় আসিয়া মা আমেনার ঘরের ভিতরে ঢুকিয়া গেল। ওই বিধর্মী দায়েরা আসিয়ারে কোনো ক্ষতি করতে পারে না। এমন টাইমে উপর থেকে দুই পেয়ালা শরবত আইলো। কি আইছে? জোরে জোরে কি আইছে? এক পেয়ালার মধ্যে মধু আর এক পেয়ালার মধ্যে দুধ। সুবহানাল্লাহ কন্যা। মা আমেনা রে, ও আমেনা, টপ করে দুধের গ্লাসটা খাইয়া লাইছে। বাজানো দুধরা যখন খাইয়া বালাইছে, নূরের নবী দয়াল নবীর ফাও মুবারকটা জমিনে ফইরা গেছে। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল, সাক্ষী হইয়া যা, আমার দয়াল নবীর সর্বপ্রথম কি ফরছে? কয় নবী আল্লাহ সর্বপ্রথম দুইটা ফাও মোবারক ফরছে। জিবরাইল রে, ও জিবরাইল, সাক্ষী হইয়া যা, আমার নবীর দুইটা কদম মুবারক জমিনে পড়ার কারণে রে জিবরাইল, আমি গোটা দুনিয়ার জমিনটারে মসজিদ বানাইয়া দিলাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার ভাই বাবারা বন্ধুরা, এরপরে দেখতে আসে মা আমেনা দেখতে আসে নূরের নবীর হাঁটু দুইটা জমিনে পড়তে আসে। এরপরে দেখতে আসে কপাল পড়তে আসে। আল্লাহ কয়, জিবরাইল রে, ও জিবরাইল, সাক্ষী হইয়া যা, আমার নূরের নবীর যেমনি ভাবে দুনিয়াতে আইছে, আমার বান্দারা তেমনি ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা
এখান দিয়ে আস্তে আস্তে আগিয়ে দিতে হবে, আগে
ওয়ালা
আর মিডিয়াটি সাইড করে দিতে হইব, এই সাইড করে দিতে হইব। মিডিয়া না থাকলে ইয়া নাই, অনেকজনে বুঝে না এটি।
আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি। আমার দয়াল নবী দুনিয়াতে শুভ আগমন করছে। আজকে গজল গাওয়ার সময় নাই রে বাবা। শামীম রেজা আইয়া পড়ছে, আমার ছোট ভাই শামীম রেজা চলে আসলো। আমার পরবর ইনশাল্লাহ মাইক ধরবো, আপনারা শুনবেন তো ইনশাল্লাহ? আজর বলেন, শুনবেন তো ইনশাল্লাহ? আমার নূরের নবী দুনিয়াতে আইছে রে। আমার দয়াল নবী যখন দুনিয়ার জমিনে চলে আসলো, আমার আল্লাহ রব্বুল আলামিন দয়াল নবীর পবিত্র জবানটা দিয়া মা আমেনায় দেখতে আসে, আমার নবী জানি টপ টপ করে আওয়াজ দিতে আসে। মা আমেনায় কান্ডা যখন লাগাইছে রে, মা আমেনায় আল্লাহ
ইয়া রাসূলুল্লাহ,
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। শুভেচ্ছার স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। শুভেচ্ছা।
শুভেচ্ছার স্বাগতম। আরে পদ্ম পুষ্প জলের বাসি, কি সুন্দর মন বিলাসী, পদ্ম কখন জলে ডুবে না। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ও যার কামরসেতে মন মইজাছে গো, ও যার কামরসেতে মন মইজাছে গো, আরে প্রেম রসেতে বাব না জানে না, সরল ভাবে আছে যেই জনা, সরলে এ গরল মিশে না, আরে সরল ভাবে আছে যেই জনা, আর যাই না লো তোর গুরুর কাছে, সাপের মাথায় ব্যাং নাচে, তবু সাপে মাথা লারে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ওরে অনুমানে সাপের রোজা রাখছে গো, অনুমানে সাপের রোজা রাখছে গো, তাই তো সাপে আহার করে না, সরল ভাবে আছে যেই জনা, সরলে এ গরল মিশে না, সরল ভাবে আছে যেই জনা। জোরে বলেন আল্লাহু আকবার। কথাটা গুছাইয়া শেষ করতে আছি, কোনো সমস্যা আছে নি? মাত্র 2টা মিনিট। আল্লাহর নবী দুনিয়াতে শুভ আগমন করছে। বাজান, আমরা 7 দিন পর নাম রাখি, কথা কোন ঠিক কিনা? আকিকা দিয়া নাম রাখি। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, নবী গো, আপনার নামটা দুনিয়াতে কেউ রাখবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নাম তৌরতে আহমদ, জব্বুরে আহমদ, ইনজিলে আহমদ। নবী গো, আপনি যখন 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল মা আমেনার ঘরে শুভ আগমন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আপনার নামটা আমি আল্লাহ রাইখা দিলাম মুহাম্মদ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, নবীজির নামটা মুহাম্মদ রাইখা দিছে। ও আমার ভাই বাবারা, ও আমার বন্ধুরা, আমি আমার আলোচনা এখানে শেষ করে দিচ্ছি। এই কেউ কথা বলবেন না, এখানে আমি আমার আলোচনা শেষ করলাম। আপনারা কেউ কথা বলবেন না, আপনারা প্রধান বক্তার ওয়াজ শুনবেন না তো, কথা বললে তো হয় না। একটু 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 অফ রাখেন, আপনারা একটু অফ রাখেন। আপনারা ইনশাল্লাহ প্রধান বক্তার আলোচনা শুনবেন। প্রধান বক্তার পরে আবার আমাদের এলাকার পীর মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদি সাহেব আছে, উনার আলোচনা শুনে যাইবেন। আপনারা যদি আমার মনে কেউ কষ্ট নিয়ে থাকেন, আমার কথাবার্তা আচার আচরণে আপনারা বীরখালবাসীদের দিকে কষ্ট নিয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন। আসসালাম as per Yazid Ahmed and God Holy Muhammad Mustafa and Ahmad Mustafa sallallahu alayhi wasallam and Gausul Pak Gausul Azam will be on our side. Amin, আমিন। আপনারা ভালো থাকবেন, আমি ইনশাআল্লাহ ভালো আছি।